হযরত মুসা আলাইহিস সালাম ইসলামের একজন মহান নবী ও রাসূল, যাকে আল্লাহ তাআলা বনী ইসরাঈলদের মুক্তির জন্য প্রেরণ করেন। তিনি মিশরে ফেরাউনের শাসনামলে জন্মগ্রহণ করেন। যখন ফেরাউন বনী ইসরাঈলদের নবজাত পুত্র সন্তানদের হত্যা করার আদেশ দিয়েছিল, আল্লাহর নির্দেশে তার মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের পরিবার তাকে উদ্ধার করে এবং ফেরাউনের স্ত্রী আসিয়া তার দায়িত্ব নেন। যুবক বয়সে মুসা আলাইহিস সালাম এক মিশরীয়কে ভুলবশত হত্যা করেন এবং পালিয়ে মদিনায় চলে যান। সেখানে তিনি হযরত শুয়েব আলাইহিস সালাম এর কাছে আশ্রয় নেন এবং তার কন্যাকে বিয়ে করেন। কিছু বছর পর আল্লাহ তাকে নবুয়ত দান করেন এবং মিশরে ফেরাউনের কাছে গিয়ে বনী ইসরাঈলদের মুক্ত করার জন্য আদেশ দেন। ফেরাউন আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে এবং মুসা আলাইহিস সালামের দাবিকে প্রত্যাখ্যান করেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে আশ্চর্যজনক কিছু নিদর্শন প্রদান করেন, যার মধ্যে ছিল লাঠিকে সাপ বানানো এবং হাতকে উজ্জ্বল করা। কিন্তু ফেরাউন অহংকার করে এবং তার জাদুকরদের দিয়ে প্রতিদ্বন্দ্বিতা শুরু করে। মুসা আলাইহিস সালামের অলৌকিক শক্তির সামনে জাদুকররা পরাজিত হয়ে ইসলামে দীক্ষিত হয়। যখন ফেরাউন বনী ইসরাঈলদের মুক্তি দিতে অস্বীকার করে, তখন আল্লাহ মিশরে বিভিন্ন বিপর্যয়, প্লেগ, পঙ্গপাল, রক্ত, পানি ইত্যাদি প্রেরণ করেন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম বনী ইসরাঈলদের নিয়ে মিশর ত্যাগ করেন। ফেরাউন তার বাহিনী নিয়ে তাদের ধাওয়া করলে আল্লাহ মুসা আলাইহিস সালামের মাধ্যমে লোহিত সাগরকে দুভাগে ভাগ করে দেন, আর ফেরাউন ও তার সৈন্যরা ডুবে মারা যায়। এরপর মুসা আলাইহিস সালাম সিনাই পর্বত তাওরাত লাভ করেন এবং বনী_ইসরাঈলদের সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করেন। তবে BaniIsrael বিভিন্ন সময় অবাধ্যতা ও শিরকে লিপ্ত হলে আল্লাহ তার শাস্তি দেন। অবশেষে 120 বছর বয়সে মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন। বন্ধুরা, হযরত মুসা আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা হলো আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য, আত্মত্যাগ ও সত্যের জন্য সংগ্রাম করা। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।